আজ আমরা গাউসের উপপাদ্য প্রয়োগ করে বিভিন্ন ক্ষেত্রে তড়িৎ প্রাবল্য বের করব। তবে তার আগে গাউসের উপপাদ্যটা কি ছিল চলো একবার রিভাইজ করে নিই। কোনো বদ্ধ তলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স ওই তলের অভ্যন্তরে অবস্থিত মোট তড়িৎ আধানের 1/এপসাইলন গুণ, অর্থাৎ close integration E vector dot ds vector is equal to Q by epsilon. এখানে ই হল তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বলতে বোঝায় তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান রাখলে ওই আধান যে বল অনুভব করে। প্রথমে কোনো বদ্ধ তলের মধ্যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হয় দেখি। এর জন্য একটি বিন্দু পজিটিভ আধানকে কেন্দ্র করে একটা গাউসীয় তল কল্পনা করে নেওয়া হলো। এখন গাউসীয় তল কি সেটা নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে। গাউসীয় তল হলো 3D closed surface. এখানে আমরা বিন্দু আধানের চারপাশে গোলক আকৃতির গাউসীয় তল নিয়েছি। তবে গাউসীয় তল গোলক ছাড়া চোঙাকার, ঘনক আকৃতিরও হতে পারে। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে তলটি নেওয়া হয়েছে সেটি যেন সিমেট্রিক হয়, যাতে প্রতিটা বিন্দুতে electricfield ইউনিফর্ম হয়। এই তলটিকে প্লাস কিউ আধান থেকে এমন অবস্থানে নেওয়া হয় যাতে দূরত্ব আর হয়, অর্থাৎ এখানে স্ফিয়ারের ব্যাসার্ধ আর এবং পৃষ্ঠতলের উপর একটা বিন্দু পি কল্পনা করে নিলাম, আর পি বিন্দুর চারপাশে ক্ষুদ্র ক্ষেত্রফল ডিএস নিলাম। এই ডিএস ভেক্টর এবং তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই ভেক্টরের ডিরেকশন কোন দিকে হয় বলো তো? ডিএস এর অভিমুখ সর্বদা লম্বভাবে বাইরের দিক বরাবর, আর ই এর অভিমুখ নির্ভর করে চার্জের উপর। আধান যদি পজিটিভ হয় তবে ই এর অভিমুখ হবে অরীয়ভাবে বাইরের দিকে, অপরদিকে আধান নেগেটিভ হলে ই এর ডিরেকশন অরীয়ভাবে ভিতরের দিকে।
তার মানে বলা যায় প্রতিটা বিন্দুতে তড়িৎ প্রাবল্য গাউসীয় তলের সঙ্গে অভিলম্বে থাকে, অর্থাৎ ই ভেক্টর ও ডিএস ভেক্টরের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। এখন গাউসের সূত্র থেকে আমরা জানি close integration E vector dot ds vector is equal to Q by epsilon. Epsilon হলো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। আবার যেহেতু সিমেট্রিক গাউসীয় তল নিয়েছি, তাই ই সর্বত্র কনস্ট্যান্ট। তার মানে close integration E ds equals to E close integration ds. এক্ষেত্রে যেহেতু স্ফিয়ার নেওয়া হয়েছে, তাই close integration ds equals to 4 pi r square, অর্থাৎ close integrations E vector dot ds vector equals to E dot 4 pi r square. 1 ও 2 নম্বর সমীকরণ থেকে আমরা পাই E equals to Q by 4 pi epsilon r square. এবার সুষমভাবে আহিত পাতলা গোলীয় খোলকের জন্য গোলকের বাইরে এবং ভেতরের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করব। গোলকের বাইরের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য ক্যালকুলেট করার জন্য একটা বিন্দু কিউ নিলাম, আর এই কিউ বিন্দুকে কেন্দ্র করে একটা গাউসীয় খোলক এঁকে নিলাম। গোলীয় খোলকের কেন্দ্র ও থেকে কিউ বিন্দুর দূরত্ব এক্স এবং গোলীয় খোলকটিতে plus Q charge uniformly distributed. এক্ষেত্রেও আমরা গাউসের উপপাদ্যটা প্রয়োগ করব। এখানে গোলকের ব্যাসার্ধ এক্স, তাই close integration ds equals to 4 pi x square. অতএব E equals to 1 by 4 pi epsilon Q by x square. দেখো, 4 নম্বর সমীকরণটি 3 নম্বর সমীকরণের অনুরূপ। এখন গোলকের ব্যাসার্ধ যদি এক্স না হয়ে ক্যাপিটাল আর হয়, তবে E equals to 1 by 4 pi epsilon Q by capital R square হবে। অর্থাৎ ই এর মান গাউসীয় তলের আকারের ওপর নির্ভর করে না। এবার গোলীয় খোলকের ভেতরের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব। তার জন্য খোলকের ভেতরে একটা গাউসীয় গোলক কল্পনা করে নিলাম। স্থির তড়িৎ অধ্যায়ে তোমরা অলরেডি জেনেছ আধান সবসময় পরিবাহীর বাইরের তলে থাকে।
তাই গাউসীয় তলের ভেতরে কোনো আধান থাকে না। এখান থেকে লেখা যায় তড়িৎ ক্ষেত্র প্রাবল্য E equals to 0। এরপর অসীম দৈর্ঘ্যের ঋজু আহিত পরিবাহীর জন্য কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করব। এর জন্য যে গাউসীয় তল নিলাম তা চোঙাকৃতি। আচ্ছা, এক্ষেত্রে স্ফিয়ার বা গোলক নেওয়া হলো না কেন বলো তো? আসলে গোলকের প্রতিটা বিন্দু থেকে তারের দূরত্ব সমান নয়। অপরদিকে লক্ষ্য করো, চোঙের বক্রতলের প্রতিটা বিন্দু থেকে তারের দূরত্ব সব সময় সমান। চোঙটিকে এমনভাবে নেওয়া হলো যাতে চোঙের অক্ষ তারের উপর থাকে। তারটি থেকে গাউসীয় তলের দূরত্ব আর, আর গাউসীয় তলের দৈর্ঘ্য এল। যে তারটি নেওয়া হয়েছে তার প্রতি একক দৈর্ঘ্যে আধান ল্যামডা। তড়িৎ প্রাবল্য নির্ণয় করার আগে ই এর ডিরেকশন কোন দিকে হবে সেটা জানতে হবে। তোমরা অলরেডি জানো যে ই এর অভিমুখ তল থেকে লম্ব বরাবর বাইরের দিকে, আর ডিএস এর অভিমুখও তলের সঙ্গে লম্বভাবে এবং তলের বাইরের দিকে। তার মানে চোঙের প্রান্ততল বরাবর প্রতিটা বিন্দুতে ই ও ডিএস এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। ফলে E vector dot ds vector equals to 0। অপরদিকে চোঙের বক্রতল বরাবর ই ও ডিএস এর মধ্যবর্তী কোণ 0। অতএব ওই চোঙের মধ্যে দিয়ে net electric flux phi equals to close integration E vector dot ds vector equals to close integration E ds। চোঙের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 পাই আর এল। গাউসের সূত্র থেকে আমরা জানি phi equals to Q by epsilon. Q হলো তারটির আধান। আবার যেহেতু তারের প্রতি একক দৈর্ঘ্যের আধান ল্যামডা, তাই সমগ্র তারের আধান ল্যামডা এল। সমীকরণে মান বসিয়ে ই এর ভ্যালু পেলাম 1/4 pi epsilon 2 lambda by R. Next একটা infinite non conducting plane lamina নেওয়া হয়েছে, যেটা সুষমভাবে আহিত।
আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা। এই সমতল পাত থেকে পি দূরত্বে অবস্থিত একটি বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হবে। এর জন্য যে তল থেকে পি দূরত্বে তড়িৎ প্রাবল্য নির্ণয় করব তার বিপরীত দিকের তল থেকে সমদূরত্বে পি প্রাইম বিন্দু নিলাম। এবার এমন একটা চোঙ নিলাম যাতে চোঙের প্রান্ততলের উপর পি ও পি প্রাইম বিন্দু দুটো থাকে। এই চোঙাকৃতির তল এখানে গাউসীয় তল হিসেবে কাজ করছে। চোঙাকৃতি গাউসীয় তল সম্পর্কে তোমরা আগেই জেনেছ। চোঙের বক্রতল বরাবর তড়িৎ প্রাবল্যের অভিমুখ লম্বভাবে তলের বাইরের দিকে, আর যেহেতু ডিএস এর অভিমুখ লম্বভাবে এই দিক বরাবর হয়, তাই ই ও ডিএস এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। অতএব E vector dot DS vector equals to 0, অর্থাৎ চোঙের বক্রতল বরাবর অতিক্রান্ত ফ্লাক্স 0। অপরদিকে চোঙের প্রান্ততল বরাবর ই ও ডিএস এর মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি, অর্থাৎ E vector dot DS vector equals to E DS। চোঙের দুই প্রান্ত দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স হবে 2E DS, আর গাউসের তলের ভেতরে আধান সিগমা ডিএস। গাউসের সূত্র থেকে পাই মোট তড়িৎ flux equals to sigma DS by epsilon. সেখান থেকে ই এর মান পেলাম সিগমা বাই 2 এপসাইলেন। এখন আহিত পরিবাহীর কাছের কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করব। এর জন্য একটা আহিত পরিবাহী সি নেওয়া হয়েছে। পরিবাহীর পৃষ্ঠে আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা। পরিবাহীর বাইরে কিছুটা দূরে একটা বিন্দু পি নিলাম। এখন এই বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করব। এর জন্য একটা চোঙাকৃতি গাউসীয় তলকে এমনভাবে নেওয়া হলো যাতে চোঙের একটা প্রান্ত তলের উপর পি বিন্দু থাকে। এই পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য ও বৃত্তীয় তল ভেক্টর পরস্পর সমান্তরাল, অর্থাৎ E vector dot DS vector equals to E DS।
আর চোঙের বক্রতল বরাবর ই ভেক্টর এবং ডিএস ভেক্টর পরস্পর লম্ব, অর্থাৎ E vector dot ds vector equals to 0। তাই মোট তড়িৎ ফ্লাক্স ই ডিএস। এখন চোঙের মধ্যে কিউ এর মান সিগমা ডিএস। গাউসের উপপাদ্যে মান বসিয়ে ই এর ভ্যালু পেলাম সিগমা বাই এপসাইলেন। অতএব কোনো আহিত পরিবাহীর পৃষ্ঠের খুব কাছে তড়িৎ প্রাবল্যের মান সিগমা বাই এপসাইলেন। সিগমা যদি ধনাত্মক হয় তবে তড়িৎ প্রাবল্যের অভিমুখ পৃষ্ঠ থেকে দূরের দিকে, আর সিগমা যদি ঋণাত্মক হয় তবে পৃষ্ঠের দিকে হয়। প্রতি বছর পরীক্ষায় এই প্রয়োগগুলির মধ্যে থেকে যে কোনো একটা আসে, তার মানে তোমরা বুঝতেই পারছো টপিকটা কতটা ইম্পর্টেন্ট।